আলাইকুম, সবাইকে স্বাগতম। তো মাছ মাংস ছাড়া অন্যরকম একটা রান্নার ভিডিও আজকে আমি দেখাবো। কচুরমুখী এভাবে রান্না করে খেয়ে দেখেন, অনেক মজা লাগবে। কচুরমুখীগুলো সুন্দর করে ছিলে কেটে নিব। এই তো এভাবে দেখতে পাচ্ছেন। তারপর ভালোভাবে ধুয়ে নিব। এখন এগুলো সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেছে, পানি ঝরিয়ে নেব। এবার আমি এই মশলাগুলো কষিয়ে নেব। মশলা কষানো শেষ, কচুরমুখিগুলো দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিলাম। সাথে আমি কয়েকটা ঢেঁড়স কেটে দিলাম। তরকারিটা প্রায় হয়ে আসছে। এখন আমি ভাজা জিরা গুঁড়া করে দিব। জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। তো হয়ে গেল মাছ মাংস ছাড়া কচুর মুখির এই রেসিপিটা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।